বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো Binance ওয়েব থ্রি ওয়ালেটের Codatta Campaign Season থ্রির ফোর উইক, এটা সর্বশেষ ক্যাম্পেইন চলে আসছে। তো এই ক্যাম্পেইনটা কীভাবে জয়েন করবেন আমি জাস্ট আপনাকে দেখাই দিচ্ছি। কাজগুলো ভাই সেম, ঠিক আছে? এর আগে যে টাস্কগুলো আছে না, ওই টাস্কগুলো জাস্ট আবার নতুন কিছু টাস্ক অ্যাড হয়েছে। তো আমি দেখাই দিচ্ছি, জাস্ট আপনারা যারা নতুন পুরাতন আছেন সবাই জয়েন করতে পারবেন easily. Codatta booster campaign program season three four week, ঠিক আছে? তো এটাই শেষ সিজন, এরপরে আর কোনো ক্যাম্পেইন আসবে না এই Codatta প্রজেক্টের। তো এখানে জাস্ট আগের মতোই কাজগুলো আমি দেখাই দিচ্ছি। জাস্ট উপরে যে সোশ্যাল মিডিয়ার কাজ সেগুলো তো আপনি ইজিলি পারবেন। জাস্ট এটা টেলিগ্রাম আছে না, এখান থেকে জাস্ট ক্লিক করবেন, তাদের একটা টেলিগ্রাম লিঙ্ক দিবে। এইখান থেকে এই লিঙ্কের মাধ্যমে আপনাকে একটা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতেই হবে, করতেই হবে। তাহলে আপনি জাস্ট এই টাস্কটা ভেরিফাই হবে। জাস্ট আপনি ভিউ টাস্কে ক্লিক করে দিবেন। ভিউ টাস্কে ক্লিক করলে আপনাকে এখানে টেলিগ্রাম চ্যানেলে আপনাকে নিয়ে যাবে, নিয়ে যাবেন এখানে লিঙ্ক আসবে, ঠিক আছে? ওই লিঙ্কটা কপি করে বা সরাসরি আপনি এখানে টেলিগ্রাম চ্যানেলে যাবেন, বেশ জয়েন করবেন, আপনার টাস্কটা ভেরিফাই হয়ে যাবে টেলিগ্রামে টাস্ক এটা। তারপর এখানে ইমেল লিঙ্ক, ইমেল কোডটা, জাস্ট আপনি এখানে ইমেলটা দিবেন। ইমেলটা দেওয়ার পর আপনার ইমেলে কোড যাবে, কোডটা এনে বসাই দিবেন, আপনার টাস্ক কিন্তু ভেরিফাইড হয়ে যাবে, ঠিক আছে? এটা সিম্পল টাস্ক, একদম ছোটো সরলা পারবে, এটা দেখা দেওয়ার কিছু নেই। আমার ইমেলে কোড আসতেছে না, এই জন্য টাস্কটা হল করা আছে। এরপর এখানে ফাইনাল এআই ফিজিক্যাল মিস্টেক, ঠিক আছে? মিস্টেক যেটা হোক আমি আপনাকে দেখাই দিচ্ছি, বুঝাই দিচ্ছি, বলে দিচ্ছি, আপনি ইজিলি পারবেন। ভিউটা আছে ক্লিক করে দিবেন। আপনার এআই সফটওয়্যারটা আছে না, এআই চার্ট না সরি ওপেন চার্ট নাকি, হ্যাঁ ওপেন এআই, আচ্ছা আমি দেখাই দিচ্ছি ওপেন চার্ট, চ্যাট জিপিটি আর কি, চ্যাট জিপিটি টাচ এটা, সেটা আমি সাবমিশন অলরেডি করে ফেলেছি। তো আমি আপনাকে দেখাই দিচ্ছি অন্য একটা অ্যাকাউন্টে গিয়ে। শুরুতে কিন্তু আপনাকে অবশ্যই জয়েন ক্যাম্পেইনে ক্লিক করে দিতে হবে, এলে পরে বলতেছে। আর এখানে পঞ্চাশ মিলিয়ন কিন্তু এক্স ওয়াই টোকেন, আর এখানে হচ্ছে একষট্টি পয়েন্ট লাগবে আলফা পয়েন্ট জয়েন করতে, যেটা বললাম। তো যাই হোক, এটা আমার আরেকটা অ্যাকাউন্টটা জাস্ট এখানে এই টাস্কটা বলছিলাম যে ফিজিক্যাল এআই মিস্টেক, জাস্ট এটাকে আপনি এখানে, এটা আপনার A I chat G P T, chat G P T আছে না, চ্যাট জিপিটির মাধ্যমে একটা যে কোনো প্রশ্ন করে জাস্ট ওইটা আপনাকে এখানে আপলোড করে দিতে হবে স্ক্রিনশট, ঠিক আছে? তো আপনি যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন। জাস্ট এখানে আপনাকে প্রথমে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আমি দেখাই দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনারা অনেকে হয়তো করে ফেলেছেন, কারণ এই টাস্কটা এর আগে টাস্ক এর আগে ইয়াটা ছিল, ক্যাম্পেইনের মধ্যে ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে পাঁচ মিনিট আপনি অপেক্ষা করতে হবে। এখানে অনেকগুলো প্রশ্ন বা ইয়া আছে, চ্যাট জিপিটিকে একটা প্রশ্ন করবো, ঠিক আছে? I understand click করে দেবো। যে এখানে দুটো ফটো আপলোড করতে হবে। যে একটা হচ্ছে এখানে চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি একটা প্রশ্ন করতে হবে, ওই প্রশ্নটা কি প্রশ্ন করছে ওই প্রশ্নটা এখানে জাস্ট দিতে হবে, এরপরে ফটো আপলোড করতে হবে। আরেকটা এখানে বলতেছে যে কুইএন থ্রি, এটাও একটা চ্যাট জিপিটির মতো একটা ওয়েবসাইট। তো আমরা এটা করবো না, আমরা চ্যাট জিপিটির মধ্যে জাস্ট একটা প্রশ্ন করে ওইটাই জাস্ট এখানে মধ্যে একটা প্রশ্ন করবো, ওইটাই আমরা জাস্ট এখানে মারে দেবো, ঠিক আছে? তো ওপেন চ্যাট জিপিটি জাস্ট আপনারা জাস্ট প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো এখানে আমি কোডটার নামটা কপি করেছিলাম, কোডটার নামটা দিব, এরপর এখানে ইয়ার ক্রিপ্টো ব্লক চেইন প্রজেক্ট, ঠিক আছে? তো জাস্ট এখানে প্রশ্নবোধক দিয়ে আমি জাস্ট এটাকে এখানে প্রশ্ন করে দিব, প্রশ্ন করবো, ঠিক আছে? আমি এই প্রশ্নটা এখান থেকে কপি করে নেবো, ঠিক আছে? কপি আমাদের এখানে দিতে হবে। এরপর এখানে একটা স্ক্রিনশট নেবো, ঠিক আছে? তো আমাদেরকে আরেকটা ওয়েবসাইটের এখানে চ্যাট জিপিটি স্ক্রিনশট দিতে বলছিল, তো ওইটা আমরা না দিয়ে আমরা সেখানে শেষে এখানে ইএস দিব, এখানে হচ্ছে ওয়াই ইএস, ইএস দিয়ে জাস্ট এটাকে পাঠিয়ে দিব। সেট করে দিলে আমাদেরকে আরেকটা এখানে ইনফরমেশন তারা পাঠিয়ে দিবে, ঠিক আছে? তো এখানে জাস্ট আমাদেরকে আরেকটা ইনফরমেশন দিবে, আমরা জাস্ট এটা একটা স্ক্রিনশট নিব। এই স্ক্রিনটা যখন নিব তখন আমরা উপরে চ্যাট জিপিটির যে নামটা থাকবে ওই নামটা আমরা নিব না, ঠিক আছে? আচ্ছা, এটাকে তো এখানে দেখেন আমরা ইয়েস লেখার পর এখানে আরও কিছু ইনফরমেশন দিয়েছে। তো আমরা এখানে একটা স্ক্রিনশট নিব। তো স্ক্রিনশট নেওয়ার পর স্ক্রিনশটের এখানে জাস্ট আমরা যে এটা এডিট করে নিব। এডিট এই উপরে যে চ্যাট জিপিটির নামটা আছে ওই নামটা আমরা এখানে কেটে দিব, ঠিক আছে। কেটে দিয়ে জাস্ট এটাকে আমরা এখানে টিক চিহ্ন দিব, ঠিক আছে। এরপর সেভ বাটনে ক্লিক করে দেবো, বাস, ঠিক আছে। তখন আমরা চলে আসবো আমাদের binance ওয়েব থ্রি ওয়ালেটের মধ্যে। জাস্ট এখানে আসবো, আমরা যেখানে প্রশ্নটা করছিলাম ওই প্রশ্নটা জাস্ট এখানে মেরে দেবো, ঠিক আছে। এরপর এখানে প্রথম ফটোটা জাস্ট এখানে ক্লিক করবো। এরপর জাস্ট আপনার গ্যালারি থেকে জাস্ট আপলোড করে দিবেন। তো জাস্ট প্রথম ফটোটা আমরা এটা হয় এটা দিয়ে দিব। এরপর হচ্ছে সেকেন্ড ফটোটা, সেকেন্ড ফটোটা জাস্ট এখানে আমি এটা গ্যালারি থেকে জাস্ট এটাকে এখানে আপলোড করে দেবো, ঠিক আছে। তো এটা দ্রুত জয়েন করবেন, কারণ পঞ্চাশ হাজার লিমিট ইউজার আছে। আমি আপনাকে দেখাই দিচ্ছি, জাস্ট এটা আপনাকে কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এখানে সাবমিশন কমপ্লিট হয়ে গেছে। তো এরপর জাস্ট এখানে জাস্ট ভেরিফাই করে দিবেন, এটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে, ঠিক আছে। ভেরিফাইড কিন্তু হয়ে গেল। তো এখানে কিন্তু লিমিট ইউজারটা দেখে নেবেন, আর মাত্র চব্বিশ হাজার মানুষ জয়েন করতে পারবে। এই যে চব্বিশ হাজার, চব্বিশ হাজার, যে পঞ্চাশ হাজার উপরে, পঞ্চাশ হাজার উপরে, মাঝখানে চব্বিশ হাজার, মানে এখানে আরো পঞ্চাশ হাজার, চব্বিশ হাজার মানুষ জয়েন করতে পারবে, আজকের মধ্যে জয়েন করবেন। এরপর যেটা ফুড ইমেজ, ঠিক আছে। এখানে ফুড ইমেজ আপনি, আমি আপনার এই কাজটা দেখাই দিচ্ছি, মানে বলে দিচ্ছি, আপনি জাস্ট এটা ইজিলি করে নেবেন, মানে আপনি এটা পারবেন না, জাস্ট বলে বলে দিচ্ছি। এখানে একটা আপনি গুগল থেকে যে কোনো খাবারের ফুড, বাংলাদেশের ফুচকা মুচকা, সিঙ্গিয়া, জিলাপি, বুরকে, মিষ্টি, ভাত, তরকারি, ফিশ, ডিম, যে কোনো একটা ফটো ডাউনলোড করে দিয়ে দিবেন। ফুডের নামটা কি এটা দিবেন, যে ডিম ফুড, ফাস্ট ফুড, রাইট দিয়ে দিবেন। তো ক্যাটাগরি কি, ক্যাটাগরি এখানে এটা দিয়ে দিবেন একটা যে কোনো বা আন্দাজ করি। ব্র্যান্ড, আপনি এটা ফুচকা মুচকা দিলে, ভাত দিলে ভাত দিবেন, ইংরেজিতে বাংলাতে, মানে বাংলা লেখাটা দিবেন না, ইংরেজিতে লিখে দিবেন আর কি। তারপর যেখানে কি টাইপের, এখানে ভেজিটেবল না নন ভেজিটেবল, জাস্ট যে কোনোটা দিয়ে দিবেন। তারপরে এখানে হচ্ছে গ্রাম, আপনার খাবারটা কত গ্রাম, আমার খাবারের ওজনটা হচ্ছে মনে করেন দুশো গ্রাম, ঠিক আছে, এখানে দিয়ে দিবেন দুশো গ্রাম বা একশো গ্রাম আন্দাজ করে। তারপর এটা কুকিং, কুকিংটা আপনি মানে আপনি কীভাবে এটা তৈরি করছেন, তো এটা ফুচকা কি দিয়ে তৈরি করে, আটা, আদা, ময়দা, রাইস, ডিম আন্দাজে দিয়ে দিবেন, তাহলে কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে। এরপর হচ্ছে এটা মানে কত পার্সেন্ট ভিটামিন টিটামিন এই ধরনের আর কি। তো আপনি কোনো পঁচাশি দিতে পারেন, কেউ আশি দিবেন, কেউ নব্বই দিবেন, এরকম দিয়ে জাস্ট এটা সাবমিট করে দিবেন, আপনার কিন্তু এটা ভেরিফাইড হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু ইজি টাস্ক আমি আপনাকে দেখাই দিলাম। এরপর হচ্ছে রোবোটিক টাস্ক, এই রোবোটিক জাস্ট এখানে দেখতে পাচ্ছেন রোবোটিক অ্যাথেন্টিক রোবোটিক ডাটা, এটা জাস্ট সিম্পল টাস্ক, এটা খুবই সহজ, জাস্ট একটা রোবোটিক ইয়েস আর নো বাটনে ক্লিক করে জাস্ট দিয়ে দিবেন, হয়ে যাবে, ঠিক আছে। এখানে বলতেছে রোবটটা কোনো কিছু বস্তুর ভিতরে সুইচে কিনা বা টাচ করছে কিনা, ঠিক আছে, কোনো সাবজেক্টের ভিতর। তো আমি এটা বোঝানোর ক্ষেত্রে নো দিয়ে সাবমিট করে দিলাম, ঠিক আছে। আর যদি হয় তাহলে এখানে সিএস বাটন ক্লিক করে রোবট এখানে চিহ্ন দিবেন কোন চার্জ কোন জিনিসটা মানে রোবটটা টাচ করছে, জাস্ট এটা ভেরিফাই করে দিলাম, তাহলে কিন্তু ভেরিফাইড আমাদের হয়ে যাবে ইজিলি, ঠিক আছে। এরপর হচ্ছে শেষের এই টাস্কটা ডিপোজিট ডাটা এবং উইথড্র ডাটা, ঠিক আছে। এই দুইটা টাস্ক হচ্ছে কি আপনার ডিপোজিট এক্সচেঞ্জারে, এখানে অনেকগুলো এক্সচেঞ্জারের নাম দেওয়া আছে, বাইবিট, binance, বিভিন্ন এক্সচেঞ্জারের নাম দেওয়া আছে। তো যে কোনো একটা এক্সচেঞ্জারের আপনার ডিপোজিটের স্ক্রিনশট এবং ওই ডিপোজিটের অ্যাড্রেসটা, ঠিক আছে। আমি আপনাকে binance থেকে দেখাই দিচ্ছি। সো বন্ধুরা binance আসলাম, আপনি বাইবিটে যেতে পারেন, আবার অন্য অন্য এক্সচেঞ্জারে যেতে পারেন। আমি দেখাই দিচ্ছি কোন কোন এক্সচেঞ্জারে সাপোর্ট করে। তো স্পটে আসবেন, স্পট থেকে এখানে হিস্ট্রি বাটনে ক্লিক করে দিবেন, এই হিস্ট্রি করে হিস্ট্রি ক্লিক করে না কেন, তো হিস্ট্রি বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার ডিপোজিটে আমি ডিপোজিট ইনফরমেশন নিব, যে ডিপোজিট, এই যে ডিপোজিট বাটনে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো ডিপোজিট নেওয়ার পর এখানে একটা স্ক্রিনশট নেবো, ঠিক আছে, স্ক্রিনশট নেবো। এরপর ডিপোজিট অ্যাড্রেস নিবো, যেখানে লেখা আছে উপরে দেখেন ডিপোজিট অ্যাড্রেস, তো আমরা জাস্ট এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেবো, ঠিক আছে। তো আমরা এটা কপি হয়ে গেল, আমার স্ক্রিনশট এবং ডিপোজিট অ্যাড্রেসটা কিবোর্ডের মধ্যে সেভ আছে গ্যালারিতে, জাস্ট এরপরে এরপর উপরে অ্যাসেট বাটনে ক্লিক করে দিব। এরপর জাস্ট উইথড্র, উইথড্র ডাটা থেকে আমরা জাস্ট একটা উইথড্র ডাটা এখানে নিয়ে নিব। তো এখানে আমি উইথড্র এটা জাস্ট ক্লিক করে দিলাম, নেওয়ার পরে এখান থেকে আমি একটা স্ক্রিনশট নেবো, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে জাস্ট বেগে আসবো, বেগে আসবো, এই যে নিচে ট্রানজেকশন হ্যাশটা দেখতে পাচ্ছেন বড় করে, এই বড় করে ট্রানজেকশন হ্যাশটা জাস্ট এখান থেকে কপি করে নেবো, ঠিক আছে। এটা এটা কপি করলেন এখনো, এই যে এই যে কপি হয়ে গেল, কপি সাকসেসফুল, ঠিক আছে। তো এরপর চলে আসবেন আপনার হচ্ছে বাই আপনার এক্সচেঞ্জারে, সরি আপনার ওই binance হচ্ছে ওয়ালেট ক্যাম্পেইনের মধ্যে চলে আসবেন। আচ্ছা, binance ক্যাম্পেইনের মধ্যে Codatta ক্যাম্পেইনের মধ্যে আসার পর সর্বশেষ আমরা জাস্ট কপি করছিলাম উইথড্র ডাটাটা, জাস্ট আমি প্রথমে উইথড্র ডাটা সাবমিট করে দিই। জাস্ট এখানে কমপ্লিট নাও বাটনে ক্লিক করবেন, কমপ্লিট নাও বাটনে ক্লিক করার পর এখানে আপনি কয়েকটা এক্সচেঞ্জারে জাস্ট নিয়ে আসতে পারবেন। তো জাস্ট এখানে আমরা কোন নেটওয়ার্কে এটা আমি জাস্ট এখানে binance binance এক্সচেঞ্জার আপনি কয়েনবেস, ওকেএক্স, বাইবিট, কুকয়েন, গেট ডট আইও নিয়ে আসতে পারেন। তো কনফার্ম বাটনে ক্লিক করবো, কোন নেটওয়ার্কের এটা জাস্ট নেটওয়ার্কগুলো সাপোর্ট করছে, আমি বিএসসি নেটওয়ার্কের এটা জাস্ট ইয়া করছিলাম, উইথড্র করছিলাম। এরপরে কি কারেন্সি জাস্ট ইউএসডিটি, ইউএসডিসি যেটাই হবে সেটাই জাস্ট আপনাকে মানে যেগুলো সাপোর্ট করবে এগুলোর মধ্যে আপনাকে এটা দিতে হবে। এরপরে হচ্ছে আপনাকে এখানে উইথড্র স্ক্রিনশটটা আপলোড করে দিতে হবে, ঠিক আছে। তো উইথড্র স্ক্রিনশটটা আমার প্রথম কাটাই হয়, জাস্ট এরপরে দিয়ে দিলাম। এরপরে আমাদের কিবোর্ডে এখানে ট্রানজ্যাকশন হ্যাশটা কপি করা আছে, যেটা কপি করে নিয়েছিলাম এটা দিয়ে দিলাম। এরপরে জাস্ট এখান থেকে আমি এটা আপলোড করে দেবো, ঠিক আছে। এক থেকে দেড় মিনিটের পর বা দুই মিনিট পর আপনি জাস্ট এটাকে ভেরিফাই করতে পারবেন, জাস্ট এটাকে আমরা রেখে দিলাম, ঠিক আছে। তো এরপর চলে আসবো আমরা ডিপোজিট এক্সচেঞ্জারে। ডিপোজিট এক্সচেঞ্জারে আসার পরে যে ডিপোজিট এক্সচেঞ্জারের ডাটা জাস্ট এখানে আমি আপলোড করতে হবে, আপলোড কমপ্লিট নাও বাটনে ক্লিক করে দিবেন। তো কমপ্লিট বাটনে ক্লিক করার পরে এটাও আমি জাস্ট binance থেকে ইনফরমেশনটা নিয়েছি, binance এক্সচেঞ্জার কোন নেটওয়ার্কে করছি এটাও আমি বিএসসি নেটওয়ার্কে করছি, জাস্ট দিয়ে দিবেন। আপনার যদি পাঁচ বছর, এক বছর, দুই বছর আগের ডাটাও ইনফরমেশন হয় সমস্যা নেই। তারপর জাস্ট কারেন্সি, এটাও আমি ইউএসডিটি কারেন্সি করছি। এরপর হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস, জাস্ট এটাকে আমি জাস্ট গ্যালারি থেকে যাবো, যাওয়ার পর এটা আমার দ্বিতীয় স্ক্রিনশটটা হয়। এরপর আমাদের কিবোর্ডে কিন্তু অ্যাড্রেসটা আমাদের কপি করে আনছিলাম, কিবোর্ডে অ্যাড্রেসটা কিন্তু আমাদের কপি করা আছে, ঠিক আছে। তো এই কিবোর্ডের অ্যাড্রেসটা জাস্ট এখান থেকে মেরে দিলাম, ঠিক আছে। এরপর জাস্ট আমি এটাকে সাবমিট করে দিব, আমাদের কিন্তু বাস কাজ কিন্তু প্রায় কমপ্লিট, ঠিক আছে। কাজ প্রায় একদম কমপ্লিট, আপনাকে আমি এ টু জেড দেখাই দিলাম, ঠিক আছে। আর উপরে সোশ্যাল মিডিয়া টাস্কগুলো করে নেবেন, ঠিক আছে। আর এটা ইনস্ট্যান্ট ভেরিফাইড হয়ে গেছে, তার জাস্ট উইথড্র ডাটাটাও জাস্ট ভেরিফাইড হয়ে যাবে আশা করি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। তো আমি এগুলো বাকি করে নিবো, আপনাকে দেখাই দিলাম। আর উপরে লাইক রিটুইট দিতে পারবেন, ঠিক আছে। এটা করে নেবেন। তো এইভাবে যে সবগুলো টাস্ক কমপ্লিট করতে পারলে, এই নয়টা টাস্ক কমপ্লিট করলে এইখান থেকে রিওয়ার্ডটা পাওয়া যাবে, ঠিক আছে। তো এই ছিল মূলত আজকে ভিডিও। ভিডিও দেখার পর যদি কোনো কিছু বুঝতে না পারে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় বা টাস্ক পারতেছেন না তাহলে গ্রুপে ইনবক্স করবেন, ইনবক্স গ্রুপে জানিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে বলবেন, আমি আপনাকে সাথে সাথে অ্যান্সার ভয়েস শর্ট ভিডিও এবং স্ক্রিনশট দিয়ে বুঝিয়ে দিব, দেখিয়ে দিব, ঠিক আছে। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দেখা হবে প্রতি নেক্সট কোনো ভিডিওতে।